হাটের জন্য যারা দীর্ঘদিন যাবৎ পরিশ্রম করে এসেছেন, বিশেষ করে আমার ভুমখাড়া ইউনিয়নের সকল জনতাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই হাটের সার্বিক নিরাপত্তা দিয়ে আসতেছেন, বিশেষ করে নড়িয়া উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই হাট আপনারা জানেন যে চাকদহ বাজার, ঐতিহ্যবাহী চাকদহ বাজার গরু ছাগলের যে হাট, সারা বাংলাদেশে ইতালির হাট নামে পরিচিত এবং দেশ এবং বিদেশ সবাই জানেন যে এই হাটটি ইতালির হাট নামে পরিচিত। তাই ক্রেতা এবং বিক্রেতা সবাইকে আমি অনুরোধ রাখবো যে আপনারা এখানে আসেন, এখানে এসে গরু ক্রয় এবং বিক্রয় করেন। আপনাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া আছে। আমরা গতবার এই হাটে একটু সমস্যা হয়েছিল, সেই সমস্যাটাকে কাটিয়ে ওঠার জন্য আমরা এবার সকলে সম্মিলিতভাবে আমরা আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি ক্রেতা এবং বিক্রেতাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য, যাতে করে তাদের হ্যাঁ তারা উৎফুল্লভাবে গরু ক্রয় এবং বিক্রয় করতে পারেন। আর এই জন্যই আমি ভুমখাড়া ইউনিয়নবাসীকে এবং নড়িয়াবাসীকে সকলকে এই হাটে এসে গরু ক্রয় এবং বিক্রয় করা ক্রয় এবং বিক্রয় করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা এখানে জেনে থাকবেন যে আমাদের হাটটি যদি আপনারা ঘুরে দেখেন, চতুর্পাশে যে নিরাপত্তা বেষ্টনী দেওয়া আছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সার্বক্ষণিক খোঁজখবর রাখতেছেন, যেখানে কোনো বিন্দু পরিমাণ কোনো ঝুঁকি নেই। হ্যাঁ, সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা আছে। পাশাপাশি ক্রেতা এবং বিক্রেতার জন্য এবং যারা পশু নিয়ে আসছেন এই পশুর জন্য সার্বক্ষণিক পশু ডাক্তারের ব্যবস্থা রয়েছে। তাই আমি আবারও ক্রেতা এবং বিক্রেতাকে এখানে এসে এই চাকদহ বাজারের হাটে এসে গরু ক্রয় বিক্রয় করার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এবং পাশাপাশি বাংলাদেশ সমাচার এই গণমাধ্যমকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম রুবেল, আমি এই চাকদহ বাজার হাট ইজারাদার।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
শরৎরা নোয়াপাড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম?
ভালো। আমার নাম বাদশা মিয়া।
বাসা মিয়া। গরু কটা আনছেন?
গরু একটাই।
এটা এটা কি আপনার পালের?
জি। তাহলে
এটা মূল্য নির্ধারণ করছেন কত?
মূল্য তো দেখা যায় গেছে বছর যেই আসিল ওইবার কাছে ওই জায়গা একদম।
আপনি যেই গরুটার সামনে দাঁড়িয়ে আছেন, যেটা নিয়ে আসছেন, এটার মূল্য কত নির্ধারণ করছেন আপনি?
আমি তো নির্ধারণ করেছিলাম ওই জায়গায় এক লাখ আশি নব্বই।
এক লাখ আশি নব্বই।
হ্যাঁ,
এটা কত হইলে আপনি বিক্রি করবেন আনুমানিক আপনার মনের যে একটা ধারণা?
অন এইবার তো বলতারি না, দেখা গেছে এইবার তো মনে করেন এই ওই জায়গা এক লাখ আইডিয়া ওই জায়গা পঞ্চাশ ষাট হলে বা সত্তর হলে এই মিলে।
আপনার এক লক্ষ সত্তর হলে ছেড়ে দিবেন। এই গরুটার ওয়েট কতটুকু, ওজন কতটুকু হবে?
ওজন কত নিব কাকা? এই এই এলাকা এই মোট পাঁচ মনে।
সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এখন উপস্থিত হয়েছি চাকদহ বাজারে, চাকদহ প্রাইমারি স্কুলের পিছনে যে গরুহাট, সেই গরুহাটে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গরু কিন্তু এসেছে। মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু এখানে রয়েছে। তো এখানে কাস্টমারের সমাগমও রয়েছে এবং গরু প্রচুর পরিমাণে রয়েছে। আশা করি আপনারা এখানে আসবেন এবং দেখবেন এবং আপনার পছন্দের পছন্দ সেই পশুটি আপনারা এখান থেকে ক্রয় করবেন। আমি এখন কথা বলবো একজন গরু ব্যবসায়ীর সাথে। মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুরব্বী কোথা থেকে আসছেন?
আসি শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে। আপনি গরু কয়টা আনছেন?
গরু আছে ষাটটা।
ষাটটা, সবগুলোই বড়।
যে সবগুলি বড়।
এই যে আপনি একটু চাপেন তো মুরব্বী, এই গরুটা কি আপনার পালেন না কিনা?
এ আমার পালে ফার্মের গরু
আপনার ইয়া খামার আছে।
আমার আছে।
এই গরুটা আনুমানিক ওজন কতটুকু হবে?
এগুলো নয় মন হবে।
নয় মণ।
যে
এটা মূল্য নির্ধারণ করছেন কত?
নয় মন হচ্ছে তিরিশ হাজার টাকা মন।
জি,
তিরিশ হাজার টাকা মন।
এই গরুটার মূল্য কত নির্ধারণ করছেন আপনি? কত হলে বিক্রি করবেন?
আচ্ছা, এটা বলে বলে তিন লাখ দশ হলে বিক্রি করুন।
তিন লাখ দশ।
জি, নয় মন রসি হবে নয় মন।
কতটুকু ওজন বললেন মোট? নয় মণ। আপনি কি মনে করেন গতবার থেকে এবার গরুর দাম একটু বেশি না কম?
গত বছর এই বছর গরুর দাম একটু কম কম।
এবার একটু কম। আপনি কয়টা হাটে গেছেন?
আমি হাটে গেছি তিন হাটে।
তিন হাটে গেছেন।
জি,
কোন কোন হাটে গেছেন?
আমি গেছি মন্দর হাটে গেছি, শোলপাড়ার হাটে গেছি, আর চাকদোড়া আইছি।
জি, সব হাটে কি আপনার গরু আছে?
সবার আমার গরু আছে।
কোন হাটে বেচা কেনা ভালো আজকের বাজারে?
আজকের বাজারে আজকের বাজার চাকদোর বাজার একটু ভালো বাজার আর কি।
ধন্যবাদ। এই যে মুরব্বী চাপেন একটু।
আহ, সুপ্রিয় দর্শক, আমি এবিএম জিয়াউল হক টিটু আছি আপনাদের সাথে। আমি উপস্থিত আছি আপনার নড়িয়া উপজেলাধীন চাকদহ বাজারে। চাকদহ বাজারের প্রাইমারি স্কুলের পিছনে কিন্তু আহ, গরুর আহ, হাট আহ, ব- বসিয়েছেন প্রতি বছরের ন্যায়। এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজারের সেরা গরুটি। আমি কিছুক্ষণ পরে কথা বলতেছি এই গরুর যে মালিক তার সাথে। আপনাদের প্রথমত গরুটি দেখানোর চেষ্টা করতেছি, আমার সাথে থাকেন ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাজারের পরিস্থিতি কি?
ভালো।
এই গরুটা কি আপনার?
জি।
কয়টা আনছেন?
দুইটা।
দুইটা সেম?
জি হ্যাঁ, সেম।
আপনি কি মনে করেন আজকে যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা কি আপনার বাজারের সেরা?
আমার বাজারের সেরা এটা।
বাজারের সেরা গরুটা আপনি নিয়ে আসছেন, এটার নাম কি?
জি, কালা বাহাদুর।
কালা বাহাদুর।
জি।
কালা বাহাদুরের আহ, আপনার মূল আহ, মূল্য নির্ধারণ করছেন কত টাকা?
আমরা ছয় লাখ টাকা চাইছিলাম, চার লাখ, চার লাখ বিশ, সাড়ে চার পর্যন্ত করছি।
জি, এরকম বল- বলতেছে।
হ্যাঁ,
আপনার আইডিয়া কত টাকা হলে আপনি ছাড়তে পারবেন ইনশাল্লাহ?
আমার আইডিয়া হলো ওটা পুরাপুরি পাঁচ পুরাপুরি,
পাঁচে পাঁচের কাছাকাছি হলে ছেড়ে দেবেন।
পাঁচ পুরাপুরি হলে ছেড়ে দেবো।
তো বাজারে কাস্টমার উপস্থিতি কীরকম?
এখন একটু কম, এখন কম, কিন্তু এই কিছুক্ষণ পরে আবার কাস্টমার আসবো, কিন্তু পিছনে আসছিল,
আপনার যে ব- বড় গরু নিয়ে আসছেন এই ব- আজকের বাজারে বড় গরুর প্রতি যে গ্রাহকের চাহিদা কীরকম?
আছে মোটামুটি ভালো।
আপনার গরুটা আনুমানিক ওজন কতটুকু হবে?
চোদ্দো থেকে পনেরো মন।
চোদ্দ থেকে পনেরো মণ।
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
জাজিরা।
আপনার নাম?
হারুন সর্দার।
ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।